করতেছিস ভিডিও?
আবরারের পরিচিত দোকান, তাই না?
ইয়েস, বড় ভাইয়ের দোকান।
আবরারের পরিচিত দোকান।
Touch display, mobile charging. হচ্ছে আমার নয়ন ভাই, যাকে সবসময় পাশে পাই আর তার দিয়ে সবসময় আমরা ভরসা পাই। তার চ্যানেল সবসময় করবেন লাইক, তার আছে বাইক। আর যারা
তো দুইটা ফোন, এটা হচ্ছে জানিফা তোমার ফোন এটা। তো ভাইয়ারা এখানে অনেক কিছু বিক্রি করতেছে। ভাই একটা বিফ নিলাম 40 টাকা দিয়ে, আর একটা মুরগির কাটি। What's up guys, it's me Noyon and welcome to vlog 80। So guys, দেখতে দেখতে আমাদের ব্লগ 80-তে চলে আসলো। আর আজকের ব্লগটা হচ্ছে একটু ডিফারেন্ট, because আমি গতকালকে যে ফোনটা কিনেছিলাম টেকনো স্পার্ক 8C, so ওই ফোনটা কিনে আমি বড় একটা বাস খেয়েছি। বাস বলতে হচ্ছে এটা ফোনটা মানে 2 দিন হয়েছে আমি মাত্র ইউজ করছি, because ওইটার মধ্যে আমি যখন কথা বলতাম তখন ওই কথাটা খুব কাইটা কাইটা আসতো। আর মানে যারাকেই ফোন দিতাম তার সাথে কথা বলার সময় আমি কিছুই বুঝতাম না, এবং আমার অপোজিট সাইডে থেকে যে কথা শুনতো উনিও কিছু শুনতো না। অ্যাকচুয়ালি চিন্তা করলাম যে আমি যে শোরুম থেকে কিনছিলাম ওই শোরুমে ফোন দিব। সো আমি ওই শোরুমে ফোন দিলাম, উনি আমাকে যেই কথাটা বললো যে ভাইয়া আপনি তো 2 দিন হয়েছে, সো আপনি আমাদের যে সার্ভিস সেন্টার আছে আপনি ওই সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন। তখন চিন্তা করলাম সেন্টারে যদি আমি যাই, সো ওইখানে গেলে আমার মোবাইলটা খুলবে, সো খুলে ওনারা হয়তো বা ওইটা ঠিক করে দিবে। তো আমি তখন আর চিন্তা করলাম যে না, আমি ওইখানে আর যাবো না। তো আমি ওই ফোনটা নিয়ে চলে গেলাম ডিরেক্টলি বসুন্ধরা। বসুন্ধরা যাওয়ার পরে ওইখানে আমার একটা ফোন পছন্দ হয়েছে, সেটা হচ্ছে Vivo Y21T। এই ফোনটা নতুন আসছে। তো আমি ওই আমার যে টেকনো স্পার্ক 8C ছিল, তো ওইটা আমি দিছি, আমাকে Vivo Y21 সেটটা আমাকে দিছে। কি হলো, আমি 4000 টাকা আমাকে কম দিতে হয়েছে, because আমার নতুন ফোনটা আমি 13,000 টাকাতে কিনছি, কিন্তু যখন আমি ফোনটা এক্সচেঞ্জ করছি তখন আমাকে 4000 টাকা কম দিছে, I mean 9000 টাকা দিছে। আর নতুন যে ফোনটা ভিভো ওইটা আমার নিতে হয়েছে 17,000 টাকা দিয়ে, তার মানে আমাকে আরও অ্যাড করতে হয়েছে 8000 টাকা। সো আমি ফোনটা চেঞ্জ করতাম না, ফোনটা চেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে ফোনটা টোটালি সব দিক থেকে ভালো ছিল, কিন্তু একটা দিক থেকে প্রচুর খারাপ ছিল, সেটা হচ্ছে কথা ট্রান্সফার হতো না, কথা বলতে গেলে অনেক কাইটা কাইটা আসতো। সো এই জন্য আমি চেঞ্জ করলাম। বাট এখন এই ব্লগটা হচ্ছে আমি এই ফোনটা কেনার পর এখন আমি দুটা ফোন কিনছি গতকালকে, Vivo Y15 আর Vivo 21। তো এই দুটা ফোনে আমি গ্লাস পেপার লাগাবো, ব্যাক কভার লাগাবো এবং পলি করবো। সো এর জন্য আমি আজকে ব্লগটা করলাম, কোথা থেকে পলি করব তার জন্য আমি এখন যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকায় যাত্রাবাড়িতে মার্কেট আছে, ওইখানে গিয়ে আমি পলি করব। আমার একটা খুব পরিচিত দোকান আছে, ভাই, বড় ভাই, তো আমি ওই দোকানে যাচ্ছি এবং আপনারা আমার পাশে থাকুন এবং দেখতে পারেন। নামাই দিই, বুঝলেন? করতেছিস ভিডিও? ভিডিও হইতেছে? শিওর? আমরা এখন যাচ্ছি যাত্রাবাড়ি। এটা হচ্ছে আবরারের পরিচিত দোকান, তাই না?
ইয়েস, বড় ভাইয়ের দোকান।
আবরারের পরিচিত দোকান। এটা হচ্ছে ব্যাক পলি লাগায়, তারপরে ব্যাক কাভার লাগায়, আর হচ্ছে কি লাগায় সবকিছু মোবাইলে অ্যাক্সেসরিজ যা আছে যাবতীয় সবকিছু হলো তো আরো আছে গাইস।
সবকিছুই মোবাইলে যাবতীয় সবকিছু।
তো আমরা চলে আসছি। আর ভাইয়া তোমার নাম কি?
জুবায়ের।
হ্যাঁ, তোমার মানে এই দোকান কি তুমি জব করো নাকি?
জুবায়ের। জি জি
ও আচ্ছা, তো তোমার দোকানে কি সব পাওয়া যায়?
সব।
কি কি পাওয়া যায় তোমার দোকানে?
সব সব, যেমন mobile servicing, touch display, mobile charging port, সব।
সব।
জি।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে দুইটা ফোনের ব্যাক কাভার লাগাবো, তারপর হচ্ছে তোমার হচ্ছে উপরে যে কি বলে এটাকে গ্লাস প্রোটেক্টর লাগাবো।
গ্লাস প্রোটেক্টর।
তো তোমার কাছে কি Vivo Y21 আর Vivo 15 এই দুটাই আছে?
জি জি আছে, আমগো দোকান আরেকটা আছে, আমগো দোকানে আছে।
ও দোকান আরেকটা আছে তোমাদের না?
জি জি জি, পিছে এই মার্কেটে পিছে ওই যে সাইডে।
ও এটা এই মার্কেটিং ওই সাইডে দোকান আছে তাই না?
জি জি, ওই যে পাশে।
আচ্ছা ঠিক আছে। তোমাদের যে বড় ভাই ওনার নাম কি? যে ও আমরা শামীম ভাইয়ের জন্য ওয়েট করতেছি না?
শামিম, শামিম।
আচ্ছা ঠিক আছে।
জি।
আবরার, তুমি কারে ফোন দিতেছো?
হ্যাঁ, এই ভাই আইসা ভাইরে পাইলাম না, ভাইকে ফোন দিচ্ছি।
ভাই কোথায় গেছে? ফোন দিতেছো এর জন্য? কে তোমার পরিচিত?
হ্যাঁ, বড় ভাই আর কি, খুব আপন কাছে।
তুমি কি সবসময় তোমার ফোন যে কিনো এই দোকান থেকে তুমি কি ইয়া করো ব্যাক বলে?
আমার ফোনই কিনছি এই দোকান থেকে,
মানে তোমার ফোন কিনছে এই দোকান থেকে?
ফোন কিনছি এই দোকান, ফোনই বিক্রি করে।
ওনারা কি ফোন বিক্রি করে?
এই যে সে হচ্ছে রিয়েলমির একজন কর্মকর্তা।
মানে চুপচাপ বসে গেছো কেন তুমি?
এই যে বড় ভাইয়ের জন্য ওয়েট করতেছি,
জোরে বলতে হবে।
বড় ভাইয়ের জন্য ওয়েট করতেছি। এখানে অনেক দোকান আছে, কিন্তু সব দোকান পার করে বড় ভাইয়ের জন্য ওয়েট করতেছি, কারণ এটা আমার খুব আপন বিশ্বস্ত একজন বড় ভাই। মোবাইল সার্ভিসিং, সে অনেক ভালো সার্ভিসিং করে, সেজন্য এতক্ষণ ওয়েট করা তার জন্য। সে চলে আসছে, খুব আমার ফোন করছিলাম, সে খুব তাড়াতাড়ি চলে আসতেছে।
আমরা কিন্তু অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি, প্রায় 0.75 ঘন্টার মতন হবে, তাই না?
হ্যাঁ, মানে কারণ সে আসতে আরও দেরি করে, বাট আমি ফোন করায় সে তাড়াতাড়ি চলে আসতেছে।
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করবো, অবশ্যই করবো।
আর তুমি কি ট্রিট চাও আমার কাছ থেকে?
ট্রিট তো আপনি দিবেন অবশ্যই, এটা কি বলা লাগে?
আচ্ছা অবশ্যই ট্রিট অবশ্যই দিব, সমস্যা নেই। তো দেখি আর কতক্ষণ ওয়েট করি ভাইয়ের জন্য।
এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে। আচ্ছা ভাই আসলেই দেখা যাবে ইনশাল্লাহ।
সো গাইস আমরা প্রায় 0.75 ঘন্টা হবে এখানে এসে দাঁড়িয়ে রয়েছি ভাইয়ের জন্য। সো ভাই অনেক 1 ঘন্টা পরে আসছে।
আপনার মোহাম্মদ শামীম।
আচ্ছা ভাই, মূলত এখানে কাজটা কি করেন?
আমার এখানে মূলত সার্ভিসের আপনার মোবাইলের টাচ ডিসপ্লে, তারপর আপনার সফটওয়্যার জনিত যে কোনো সমস্যা, এটা আমরা কাজ করে থাকি।
ও আচ্ছা ঠিক আছে। এখানে কি ব্যাক কাভার, তারপর হচ্ছে আপনার ফটো স্ক্রিন প্রোটেক্টর এগুলো আপনি লাগাই দেন নাকি?
জি জি অবশ্যই।
ও আচ্ছা ঠিক আছে। যাই হোক, এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি আমার দুটা ফোন, যে দুটা ফোন কিনছি গতকালকে, সো আমি ওই দুটা ফোনে ব্যাক পার্ট এবং হচ্ছে গ্লাস প্রোটেক্টর ওটা লাগাবো। সো এখন আমি ভাইয়ের সাথে কথা বলতেছি, দেখি কয় টাকা চাই ভাই। তো আপনার কাছে কি দুটো হবে ভাই?
জি অবশ্যই, এনি মডেল যে কোনো মডেল।
আচ্ছা, সো যেহেতু আমাদের আবরার পরিচিত, সো আবরার জন্য আমরা কিন্তু আপনার কাছে আসছি, তাই না? তো ওইভাবে আপনি ইয়া করে দেন, আর ভালোটা যেটা আবরার
জি অবশ্যই,
অবশ্যই অবশ্যই, এটা বলা লাগবে না।
যেটা ভালো হবে সেটাই আপনি আমাদেরকে ইয়া করে দেন।
ইনশাআল্লাহ।
তো এখানে হয়তো বা অনেক নয়েজ আসতে পারে, because এখানে ফ্যান চলতেছে, তো অনেক প্রচুর পরিমাণে নয়েজ আসবে। সো যদি কথা বুঝতে কষ্ট হয় সো আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো ফাইনালি এখন ভাই আমাদেরকে গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিচ্ছে, সো দেখতে থাকুন। গাইস আমরা এখন হচ্ছে মানে আমার ফোনের জন্য ব্যাক কাভারটা আমি পছন্দ করতেছি, তো আমার কাছে বেশি একটা ভালো লাগতেছে না, তো দেখি আরও ব্যাক কাভার আছে কিনা ওনাদের কাছে। সো এখন এটা ভালো লাগছিল because এটা আমাদের ফয়সাল ইউজ করতেছে, এটা কিন্তু ফয়সাল ইউজ করে সেম এটা। আর এটা আমি কিন্তু যখন আমি গতকালকে টেকনো স্পার্ক 8Cটা নিয়েছিলাম তখন এটা আমি ইউজ করছিলাম। সো এটা আমি ওই বসুন্ধরাতে আমি দিয়ে আসছি, এইটাই ভালো লাগে না।
এটার হোয়াইটটা বেটার,
এইটা আমার তো ভালো লাগছে, এইটা আমি একটা রাখলাম।
হোয়াইটটা বেটার।
এই কিরে কিরে।
নয়ন ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
সো বাই the by আমাদের ছোট ভাই ওটা হচ্ছে ফয়জুল। সো ফয়জুলের সাথে অনেক দিন ধরে আমরা ভিডিও করবো করবো বলে বলছিলাম, বাট আজকে ফয়জুলের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ খাইর। এলে আমাদের নয়ন ভাই সবসময় পাশে ভাই, যার দেওয়া কোনো টেনশন নাই বাইক।
হ্যাঁ, ও হচ্ছে মানে মানে কথার সাথে কথা অ্যাড করে ফেলে, মানে একটা বলবেন আর একটা আপনার সাথে মানে মিউজিক অ্যাড করে দিবে, মানে ভয়েস অ্যাড করে দিবে।
হ্যাঁ বাইরে আছে বাইক, সবাই তার চ্যানেলে করবেন লাইক করবেন শেয়ার, তাহলে পাবেন কিন্তু শেয়ার।
আচ্ছা
ওকে, থাকেন সুখে পরিবার না বুকে।
আচ্ছা, আরেকবার বল, আরেকবার।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়জুল ইসলাম, আর এই হচ্ছে আমার নয়ন ভাই, যাকে সবসময় পাশে পাই আর তার দিয়ে সবসময় আমরা ভরসা পাই। তার চ্যানেলে সবসময় করবেন লাইক, তার আছে বাইক, আর যারা করবেন শেয়ার তারা অবশ্যই পাবেন শেয়ার, আর যারা মোমেন অবশ্যই করবেন কমেন্ট। ওকে, থাকেন সুখে পরিবার না বুকে।
আর একটা চ্যানেল আছে, সবাই ওর চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ডিসক্রিপশন বক্সে ওর চ্যানেলটার লিঙ্কটা আমি দিয়ে দিব, তাই না?
হ্যাঁ, ইত্যাদি মাস্টার,
আচ্ছা, তোমার চ্যানেলের যে ইয়াগুলো ছাড়ো তুমি, ভিডিওগুলো ছাড়ো, ওটা কী কন্টেন্ট করো তুমি?
এই কিছু ফানিও আছে আর ইসলামিক ভিডিও কিছু আছে, সব মিলাই দিলে আর কি।
মানে সব কিছু নিয়ে তুমি কন্টেন্ট করো, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সো গাইস ওর চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক করবেন, যদি ভালো লাগে সাপোর্ট দিবেন। আর because আজকে অনেকদিন পরে ওর সাথে দেখা হয়ে গেল, because আমি এখানে একটা কাজ করার জন্য আসছিলাম, সেটা হচ্ছে আমার ফোনের যে ব্যাক পার্টটা, তো ভাইয়া ওখানে ব্যাক পার্টটা কাজ করতেছে এবং স্ক্রিন প্রোটেক্টর কাজ করতেছে। তো গাইস ফাইনালি আমরা এখন দুটা মোবাইলেরই ব্যাক পার্ট আর গ্লাস প্রোটেক্টর লাগিয়ে ফেলছি। সো এখন হচ্ছে ভাইকে প্রাইস দিব, দাম দিতে হবে। তো দুইটা ফোন, এটা হচ্ছে জানিফা তোমার ফোন, এটা বুঝছো, এটা দেখো অনেক সুন্দর হয়েছে না, ব্যাকপার্টটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে, এটা আবরার পছন্দ করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমারটা মোটামুটি, তোমারটা বেশি সুন্দর। এটা হচ্ছে তোমারটা, এই দেখো কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা। আর এখন হচ্ছে ভাইয়া দেখি ভাইয়া কত টাকা বলে। তো দুইটা ব্যাক পার্ট। আচ্ছা, আমাদের এত কিছু কাজ করানোর পরে back part plus glass protector plus এই ওটিজি কেবল সহ আমাদের চার্জ হচ্ছে 450 টাকা। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কাজটা করাইতে পারছি। সো আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে, যদি আমাদের কথা বলে Noyoun Tasfin চ্যানেল থেকে আসছি, সো ভাইয়া কিছু ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট দেবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো এখানে আসার জন্য। ভাই খুব সততার মাধ্যমে কাজটা করে আর খুব কমের মধ্যে কাজটা করে দিছে। দুইটা ফোন প্লাস এটা হচ্ছে ওটিজি কেবল, এটা তিনোটার প্রাইস নিচ্ছে আমাদের কাছে, তিনটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আইটেমের কাজ করে আমরা দিচ্ছি, ভাইকে দিতেছি হচ্ছে 450 টাকা।
তুমি এখানে কি ইফতারির জন্য খাবার নিতেছো?
ভাই আজকে রোজা রাখছি তো এই জন্য আর কি চিন্তা করতেছি স্পেশাল কিছু খাওয়ার জন্য। তো ব্যাকপার্টটা তো এখান থেকে লাগাই নিচ্ছি আমি, তো এখন চিন্তা করলাম যে কিছু নিয়ে নিই বাসার জন্য। তো ভাইয়ারা এখানে অনেক কিছু বিক্রি করতেছে। আচ্ছা এটা হচ্ছে কত বললেন ভাইয়া?
এটা 40 টাকা করবো,
ভাইয়া একটু ধরে ফুটেজটা নিও। আর এটা চারটা মানে পিস 60 টাকা এটা না, পিস 60 টাকা।
60 টাকা,
এটা শুধু চারটাই দেন আপনি, শুধু চারটাই 60 টাকা না? আর এটা 30 টাকা, 40 টাকা।
40 টাকা।
এটা কি চিকেন?
এটা গরুর বিফ, এটা আর চিকেন
গরু বিফ না, এটা কি অরিজিনাল গরু? গরু মাংস অরিজিনাল?
চাপার মাংস,
চাপার মাংস না, চাপার মাংস।
চাপার ধরো ওটা হচ্ছে মুরগির কারি 20 টাকা।
আর ওইটা মুরগির কারি না, ভালোই তো জিনিস। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন আমাদের ভাই, আপনি একটা বিফ দেন আর একটা মুরগির কারি দেন, ঠিক আছে ভাই? একটা বিফ নিলাম 40 টাকা দিয়ে, আর একটা মুরগির কারি এটা হচ্ছে 20 টাকা। সো গাইস আমরা এখন গ্লাস প্রোটেক্টর আর হচ্ছে ব্যাকপার্টটা লাগাইছি। সো এখন চলে যাচ্ছি বাসা। আর বাসা যাওয়ার আগে আজকে আমি রোজা রাখছি তো এই জন্য ইফতারি নিয়ে নিলাম। আর হ্যাঁ, বলতে পারেন যে কিসের রোজা, আমি সপ্তাহে দুটা রোজা রাখি, এটা হচ্ছে সোমবার এবং হচ্ছে বৃহস্পতিবার, দুটা রোজা রাখি। আমাদের নবীজি রাখতো, তো নবীজির এই সুন্নত তরিকা অনুযায়ী আমি রোজা রাখতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার চ্যানেলটা অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। আমার অনেক ইচ্ছা, আমার অনেক স্বপ্ন, এবং এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদের সাপোর্ট চাই। আপনারা ভালোবাসা দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং ইফতারি করার জন্য আমি কিছু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে চিকেন কারি আর হচ্ছে এটা কি দিছে বিফ। সো আমরা বাসায় যাব এবং ইফতারি করব। তো বাই the by অনেকক্ষণ ভিডিও করছি আর ভালো লাগতেছে না, এবং ক্যামেরা ধরে রাখতে রাখতে আমার প্রচুর হাত ব্যথা করতেছে। সো আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা আমরা এখানে ইন করে দিব। সো বাই the by, আল্লাহ হাফেজ।